KKR দলের ব্যাটসম্যান নিয়ে কোনো কন্ট্রোভার্সি হয় না, তবে এখানে কিন্তু KKR দলের বোলারগুলোকে নিয়ে কন্ট্রোভার্সি অবশ্যই হয়, কেননা KKR দলের কিন্তু বোলারগুলো বিগত কোনো ম্যাচে ভালো পারফরমেন্স না করতে পারলেও এখানে কিন্তু দিল্লি ক্যাপিটালের বিরুদ্ধে দুর্দান্ত পারফরমেন্স করে দিল্লি ক্যাপিটালকে কিন্তু কুপকাত করে দিল KKR দলের বোলারগুলো। এবং এখানে দেখতে গেলে KKR দলের মিচেল স্টার্ক IPL এর সব থেকে বেশি টাকা মূল্যে নেওয়া হয়েছে এবং মিচেল স্টার্ক কিন্তু সব থেকে বেশি রান দেয় সবসময় এবং এই ম্যাচেও আমরা দেখতে পেলাম। এবং অন্যান্য প্লেয়ারগুলো যারা আছে, যেমন এখানে বৈভব আরোরা, সুনীল নারিন, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, এরা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু দিল্লি ক্যাপিটালের কিন্তু ব্যাটসম্যানগুলোকে কুপকাত করে দিল এবং একটার পর একটা উইকেট নেওয়ার পরে কিন্তু দিল্লি ক্যাপিটাল কিন্তু গোহারা হেরে গেল KKR এর বিরুদ্ধে। এবং দেখতে গেলে KKR এর বিরুদ্ধে কিন্তু এখানে দিল্লি ক্যাপিটাল প্রথমে ব্যাটিং করতে আসে এবং ব্যাটিং করতে আসে কিন্তু প্রথমেই বড় সড়ো উইকেট, মানে 30-35 রানে একটা উইকেট, দুইটা উইকেট চলে যাচ্ছে। এবং সর্বশেষে দেখতে গেলে এখানে কিন্তু 99 রানে কিন্তু 7-7টা উইকেট চলে গেছে এবং 111 রানে কিন্তু এখানে একটা উইকেট চলে গেছে এবং 8টা উইকেট যাওয়ার পরে কিন্তু একদম কুপকাত হয়ে গেছিল। আর আমি তো ভেবেছিলাম এখানে সম্ভবত 120 বা 30 রানের প্যাকেট হয়ে যাবে KKR দলের বিরুদ্ধে দিল্লি ক্যাপিটাল। তবে এখানে কিন্তু অবশেষে 20 ওভার শেষে 9 উইকেটের বিনিময়ে 153 রানই করতে পেরেছিল দিল্লি ক্যাপিটাল। এবং দেখতে গেলে এখানে কিন্তু সেরকম ভালো কেউ খেলতে পারেনি, 30 রানের বেশি কেউ করতে পারেনি। এবং কুলদীপ যাদব যে এখানে দিল্লি ক্যাপিটালের বোলার 35 রান করলো এবং 27 রান করলো ঋষভ পন্থ এবং অন্যান্যরা কিন্তু 15-10 রান করে সবাই আউট হয়েছে। এবং KKR দলের ব্যাটিং যখন করতে আসলো ফিলিপ সল্ট, দুর্দান্ত পারফরমেন্সগুলো কিন্তু ফিলিপ সল্ট, এখানে ফিলিপ সল্ট কিন্তু শুধুমাত্র 33 বলে 68 রান করলো ফিলিপ সল্ট। এবং শ্রেয়স আইয়ার কিন্তু এখানে 33 রান করলো 23 রানে এবং ভেঙ্কটেশ আইয়ার কিন্তু 26 রান করলো এবং এখানে 3 উইকেট দিয়ে কিন্তু 157 রান করে শুধুমাত্র 16 ওভার 3 বলে কিন্তু কমপ্লিট করে ফেলে এবং এখানে 7 উইকেটের জয় হয়ে যায় KKR দলের। তবে দেখার বিষয় আছে KKR দলের দুর্দান্ত পারফরমেন্স করে এরপরের ম্যাচগুলো কতটা ভালো পারফরমেন্স আমরা দেখতে পাবো।